আসসালামু আলাইকুম। forex trading আরও একটা মোটিভেশনাল ভিডিও নিয়ে আমি মেহেদী হাজির হলাম। তো আজকে হচ্ছে দেখতে পাচ্ছেন 22 তারিখ, 22 তারিখে কত প্রফিট করেছি দেখুন, $69 এখানে। তো কেমন ট্রেড করেছে একটু চলেন আপনাদেরকে দেখাই। তো বর্তমানে এখানে কিছু কিন্তু এলোমেলো আছে, তারপর দেখিয়ে যাচ্ছি 97 সেন্ট, 1 সেন্ট, $1.64, $1.52, এখানে $7 একটা স্টপ লস। এটার আসলে কারণ আছে, আমি একটু অবজারভেশনে রাখতে পারি নাই এবং একটু অ্যানালাইসিস কোনো রকম করে আর কি একটু বেশি টিপি দিয়েছিলাম, যেটা আসলে অল্প টিপি দেওয়ার কথা ছিল, বাট বেশি টিপি দিয়েছিলাম। তো এটা আর কি পরবর্তীতে এসএল এর দিকে চলে যায়। তো যাই হোক, don't worry. তারপরে $2.88, $1.92, $1.53, $2.90। এগুলো যেহেতু স্ক্যাল্পিং আকারে করা, মাঝে মাঝে নেটওয়ার্ক প্লাস আপ ডাউনে হয়ে যায়। 12 সেন্ট লস, 20 সেন্ট লট, এখানে $4.70 প্রফিট, $2.92, $2.52, $3.44। এই অনলি কিন্তু ছোটো ছোটো লট, 2 সেন্টের লট এবং মুহূর্তের ভিতরে, এইগুলো বেশি টাইম লাগেনি। মার্কেট যদি ওঠানামা করে তাহলে হয়ে যায়। $5.12, $1.72, $1.10, $1.23, ছোটোগুলো বলতেছি না, $1.70, $1.20, এগুলো দেখেন $1.44, সব কিন্তু ছোটো ছোটো লট। তো বিষয়টা এরকম বলে না, ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা মিলে যেমন বৃহতের সৃষ্টি হয়, ঠিক তেমনি এখানে আমার ছোটো ছোটো এন্ট্রি, অনেকে আছে কিন্তু বড় বড় এন্ট্রি নিয়ে বিগ প্রফিট নেয়, বিগ রিস্ক নেয়, আমি কিন্তু সেটা নিইনি। আমি ছোটো ছোটো লট নিয়েছি, মুহূর্তের ভিতর প্রফিট করেছি, ক্লোজ করেছি। $2.86, $3.20, এভাবে দেখেন টুকটুক করতে করতে কোনো এন্ট্রি কিন্তু প্রায় অধিকাংশ এন্ট্রি $1 প্লাস আছে, অধিকাংশ এন্ট্রিগুলো দেখতে পাচ্ছেন। আর কিছু কিছু বড় বড় এন্ট্রি আছে, ঠিক আছে, $5, $7, $2, $3, $4 এরকম আছে। তো এভারেস্ট মিলে দেখেন কিন্তু এই সম্পূর্ণটাই আজকে এই ট্রেড মিলে হয়েছে এই ব্যালেন্স। তো যাদের ব্যালেন্স একটু মোটামুটি আছে তারা যদি এরকমভাবে কিছু কিছু সময় মার্কেট ভোলাটিলিটি বুঝে একটু নির্দিষ্ট মাত্রার এসএল নিয়ে মাঠে নেমে যদি ট্রেড করতে থাকেন, আশা করি প্রফিট কিন্তু এর ভিতরে বের করে নিতে পারবেন মার্কেট থেকে, ঠিক আছে। আর এটার জন্য আপনাদেরকে শিখতে হবে কোন নামে কাজ করলে ভালো হয়। আমরা অবশ্যই গাইডলাইন দিই, প্লাস পাশাপাশি মার্কেটের প্রেডিকশন বলে দিই যে এই রেঞ্জে চলতে পারে, এই রেঞ্জ হতে পারে। তো সেই অনুসারে যদি ট্রেড করেন ইনশাল্লাহ আপনার প্রফিট করবেন। সো যারা আমাদের গাইডলাইনের মাঝে আসতেছেন, আমাদের সাথে টিম ওয়ার্ক করতেছেন, প্লাস শিখতেছেন, পাশাপাশি ইনকাম করতেছেন, তারা অবশ্যই নক দিবেন। ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, কন্ট্যাক্ট করবেন, একসাথে টিম ওয়ার্ক করবো এবং শিখতে থাকবো, শেখাতে থাকবো, পাশাপাশি ইনকাম করতে থাকবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you for watching my video.